হ্যালো ইভন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন সবাই। সো আজকে ফুল দোকানের ভিডিও আপনাদেরকে দেখাবো যে আমাদের দোকানে যখন মাল রাখি, এই যে দেখতেছেন প্রথমে আনারস দিয়ে শুরু করলাম আপনাদের মাঝে ভিডিও। এই দেখেন আনারসগুলো মাশাল্লাহ কত সুন্দর, এই যে এক সাইডে সাজানো আছে, মাশাল্লাহ আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। এই যে দেখতেছেন, তারপর আজকে দোকানে অলরেডি সব পদের মাল আছে, আম টাম একদম ফল দিয়ে দোকান ভরা। এই যে দেখতেছেন এখানে আছে এক লগে আনার প্লাস আঙ্গুর দুইটা, তারপর নিচে আছে কমলা, তো সব পদে আছে। এই যে আঙ্গুর ঝুলানো আছে কতটি, মালের কোনো দিক থেকে মালের কমতি নাই। এই যে আম দেখতেছেন, সিজনের শেষ পর্যায়ের আম, ড্রাগন, কলা গাছ দেখছেন, কলা মলা সব, ডাব, ড্রাগন, মালটা, আপেল, কোনোটা হচ্ছে কোনোটা কম নাই, সবগুলাই মাশাল্লাহ ভরপুর। তো বর্তমান ফলের একটু দামটা বেশি, তারপরেও দোকানে রাখতে হয়, কারণ ব্যবসা বন্ধ করা তো যাবে না। যদি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন সবাই। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আরও ভালো কিছু করবো ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন মালটাগুলো, বর্তমান মালটা কেজি আছে 350, 350, 360 এরকম দাম। ড্রাগন, আম, এই যে এটা হচ্ছে কাটিমন আম, এটা আশ্বিন আম, তো সব পদে আছে। এই যে দেখতেছেন এই যে কাটিমন আমগুলা, এগুলো আপনার বাজারে 150 টাকা কেজি, 40 টাকা কেজি। সো আপনার অনেক দোকানদার দাম চাবে 180, 70। এই যে আশ্বিন আম, এগুলো বর্তমানে 100 টাকা কেজি, 90 টাকা কেজি। এই যে ড্রাগন একদম সস্তা 110, 20। কলা এই যে একদম পিওর দেশি এলাকার কলা। তো আমরা সব আর কি মোটামুটি ভালো জিনিস রাখার চেষ্টা করি। সো চেষ্টা করি সবসময় ভালো কিছু রাখার জন্য। সো এই যে দেখতেছেন মোটামুটি সবই ভালোই, কিন্তু জিনিসের দামগুলো একটু বেশি। আপনারা যেখান থেকে কিনবেন একটু যাচাই করে কিনবেন, জানি মানুষের কাছ থেকে প্রতারিত না হন, ঠিক আছে? এই জন্য আমি আর আপনাদেরকে ভিডিওগুলো দেই। ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সবার কাছে পৌঁছে দেবেন। এই যে দেখতেছেন কলাগুলো কত সুন্দর ফ্রেশ কলা, একদম পিওর দেশি, সব মালই টাটকা, টাটকা জিনিসই অন্যরকম। ধন্যবাদ সবাইকে।